যখন আমি কোরিয়াতে গেলাম, যাওয়ার আগে আব্বাজি তো আমাকে নিয়ে যাবে না, কোরিয়াতে গেলাম, দেখি আব্বাজি ড্রেসিং টেবিলের ড্রেসিং টেবিলের সামনে বসে দাড়ি শেভ করতেছে। ইয়াং, কি সুন্দর লাগতেছে। আমি ওই আব্বাজিকে রেখে আমি গেলাম কোরিয়াতে। আসা আর যখন কোরিয়া থেকে আসলাম তখন আব্বাজিকে, আব্বাজি তো আমার আব্বা তো অসুস্থ হয়ে গেল। যখন তোমার দাদা ইসে থাকতো, ওই ইরাকে থাকতো, সৌদি আরবে থাকতো, তখন মনে করো যখন আসতো বাংলাদেশে, মনে করবা যেন একটা আপেলের টুকরা, এত সুন্দর দেখতে, মনে হয় টোকা, একটা টোকা, একটা টোকা মারলে যেন রক্ত বাজবে, এত সুন্দর ছিল।
অনেক সুন্দর তো, ফর্সা ছিল। হ্যাঁ
আমরা ভাই বোন কেউ আমার আব্বার মতন হয়নি, কেউ না।
অনেক সুন্দর, হ্যাঁ উঁচা লম্বা ফর্সা। হ্যাঁ দেখো ছোটো ছোটো পুরির প্যাকেট, এই যে ভেজে নেব। ও এই যে তেলের কাজ কিন্তু একদম সাবধান বাবা, বল। এভাবে করে আমি ভেজে নিচ্ছি প্যাকেটের পুরিগুলো, ছোট ছোট প্যাকেট। এই যে এই পাশে ভেজে রেখেছি, আর এদিকে নিয়ে নিয়েছি টক দই এবং আম। এই যে নাস্তা সন্ধ্যায় বিকালে আর কি, বিকালে আর কি নাস্তা খাবো। আসো, চা ঠান্ডা হয়ে গেছে,
না, আমাদের কচু গাছগুলো অনেক সুন্দর লাগতেছে না?
এই চা ঠান্ডা যাবে, কন্ডেন্স মিল্ক দিয়েছি। ও কচু, কচু গাছ, আচ্ছা আমার গা দেখি। এই যে আমাদের সামারেশ, আমাদের বেলকনি, এই যে মাশাল্লাহ বলো, আমাদের ইয়ে তিনতলা ছাদে কিন্তু আমরা একটু ছোট্ট এক টুকরা বাংলাদেশ গাছ লাগানোর চেষ্টা করি আমি।
কি সুন্দর লাগছে কচু গাছগুলো, হ্যাঁ মাশাআল্লাহ। হ্যাঁ
এই যে হয়েছে এখানে পুঁই শাক, লাল শাক, লাল শাক কয়েকবার খেয়ে নিয়েছি। আর কচু গাছ লাগিয়েছি এইবারে প্রথম কচু গাছ হয়েছে এক দুই তিন চার পাঁচটা। হ্যাঁ না চা খেয়ে নাও, ঠান্ডা হয়ে যাবে। সামার শুরু হয়েছে আমাদের, খুব সুন্দর গরম। তুমি এই গরমের জন্য কি লুঙ্গি পরেছো? তোমার এটা দেশ দেশ মনে হচ্ছে তোমার লুঙ্গি পরা দেখে।
হ্যাঁ, অনেকদিন পর লুঙ্গি বললাম।
লুঙ্গি তো পরেই না, ঘরে ঠান্ডাই থাকে সবসময়। না খেয়ে নাও। এই যে ছোট ছোট পুরি ভেজেছি, এটা টক দই, আর এখানে আম, দুধ চা।
আম্মু আসো মা।
আমি টক দই দিয়ে খাচ্ছি, টক না বেশি, এটা আলবি কাকট না, একটু হালকা মিষ্টি আছে। তুমি কি চা খাচ্ছ?
হুম,
ঘাটাঘাট ঘাটাঘাট। হুম
আচ্ছা, যেন মনে হচ্ছে ছুটির দিন, ছুটির দিন।
হ্যাঁ, সামার আসলে একটু বিকাল দেখা যায়, নাহলে তো আমাদের বিকাল দেখা যায় না, দুপুর আর ডাইরেক্ট রাত।
হ্যাঁ হ্যাঁ, দুপুর নেই।
হুম, একটু আম দিয়ে খাবো, কারণ
ইয়ো,
হ্যাঁ, আলু আলু আলু
একটু উল্টা পাল্টা খেলে মাঝে মাঝে ভালোই লাগে যে আম দিয়ে পুরি দিয়ে,
আলুটা আমি খাবো না, চা আমি যাবো তো।
কেন খাবো না?
হ্যাঁ,
আমি কেমন নিব?
আম দিয়া পাকা পুরি আর পাকা টক দই।
এই দেখো চামিচ, এই দেখো, এই দেখো।
হ্যাঁ, ছোটো ছোটো পুরিটা তো সুন্দর। দেখি আম খাবে না? আম খেয়ে নি একটু, আম খাও। এটা হচ্ছে ইয়ে আম, কি জানি আম, বড় ফুল নাকি
কে
আম, কি জানি বড় ফুল, বড় ফুল নাকি বাড়িকুল, বাড়িকুল, বাড়িকুল আম।
বাড়ি কুল নাকি জিনিস
এই যে আটিটা দেখলে বোঝা যায়, পাতলা। কাটলাম তখন আর মনে নেই ভিডিও করব। চা কেমন হয়েছে?
আমার জানো, চা দিয়ে ভেজে
এবার চা খাই, থাক আম পরে খাবো।
মনে আছে আমরা বিল্ডিং এর উপরে থেকে বসে বসে যে ওই নিচে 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 না নিচে পুরি ভাসতেছে, কত মানুষ সব, সবাই ওখান থেকে নিয়ে যাচ্ছে।
ও
আর আমি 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 গেলাম একবার, আমি তারপরে লালটু, তারপরে সংগ্রাম, সবাই একসাথে গেলাম। যাওয়ার পর মানে এত ভিড়, অনেকক্ষণ পরে, প্রায় আধা ঘন্টা পরে ওখানে কেউ মনে হয় ঘরে মনে হয় কোনো নাস্তা নাস্তা মনে হয় কেউ বানায় না।
না না, ওইখানে সবাই আসলে দেখেছি এত ব্যস্ত থাকে, নাস্তাটা কিনেই আনে,
না, সবাইকে দেখি এই সন্ধ্যার সময়
কারণ ঘরের সামনেই সব দোকানগুলো, হাতের কাছেই।
Life easy. কারণ আমাদের এখানে যদি আমাদের এখানে যদি ওই যে এই বিল্ডিং এর নিচে থেকে দেখতে পাবো এখানে একটা পুরীর দোকানে পুরি ভাসতেছে।
না, আমি যদি আজকে প্যাকেটের পুরিটাই করেছি, প্যাকেটের পুরি করলাম, কিন্তু অন্যান্য সময় হ্যাঁ, করে নিই না।
আমার দিয়ে দিই।
বাংলাদেশে মনে হয় পাওয়া যায় এরকম না?
হ্যাঁ, ম্যাক্সিমাম টাইম আমি করে নিই যে একটু নাস্তাটা বানিয়ে বানিয়ে খাওয়াই চেষ্টা করি। এই যে টোস্ট আছে, একটু টোস্ট নাও। এই যে বাংলাদেশে এটা, এই প্যাকেটটা, এই টোস্টটা মজা আছে না? সে ইয়ে চা দিয়ে খেতে মজা মজা লাগে।
হুম, সব চা চুরি করে ফেলে।
হ্যাঁ, চা কমে যায়, এটা ঠিক। আম থাক, আম পরে খাবো।
হ্যাঁ, কি হলো?
হ্যাঁ,
তো মন খারাপ হয়ে গেল মনে হয়।
না, একটা একটা কথা মনে পড়ে গেল। ঠিক এখন এ- এখন যেরকম চলতেছে না, ঠিক এরকম আমার আব্বাজি যখন অসুস্থ হয়, হাসপাতালে নিয়ে গেছিলাম, ঠিক এরকম চারি সাইডে আগুন, সাইডে আর্মিরা গোলাগুলি চলতেছে, আর আমি আমার একার মতন আমি হেঁটে হেঁটে হাসপাতালের দিকে যাচ্ছি। কোথা থেকে গুলি আসছে না আসছে আমার কোনো খবর নয়, আমি আমার মতন হেঁটে হাসপাতালে যাচ্ছি।
গুলি, ও
কত কষ্ট করে আমি হাসপাতালে যেতাম। বা হ্যাঁ, বারডেম হাসপাতালে যেতাম।
আর গাড়ি টাড়ি বন্ধ ছিল, হাসপাতালে ভর্তি ছিল অনেকদিন না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার আব্বা আমার বড় ভাই ছিল জাপানে, আর আমার ছোট ভাই ছিল হলো ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে ঘুরতে গেছিল, হ্যাঁ, আসতে পারতেছিল না, বর্ডারে এসে আটকে গেছে, আসতে পারতেছিল না।
ঘুরতে ঘুরতে গেছিল, আর সেদিনই মারা গেছে না?
এই আমার যে এই যে কষ্টটা, আমি আমার কোনো খেয়ালই নেই যে এখানে গোলাগুলি চলতেছে, একটা গুলি হয়তো, এই যে এই গোলাগুলি চলতে চলতে কত মানুষ মারা গেল না, কত ছেলে ছেলেরা মারা গেল। এ তখন হয়তো একটা গুলি এরকম আমাকে লাগলে হয়তো আমি থাকতাম না, না।
থাক, আল্লাহ না করে।
আর ওই তখন আমার আব্বা মারাও গেছিল। মারা যাওয়ার পরে লাশ লাশ যে কত কষ্ট করে নিয়ে এসেছি একমাত্র আমি জানি। আমাকে অনেকজন হেল্প করেছে, অনেক কষ্ট হয়েছে।
কীভাবে কীভাবে নিয়ে আসছিলা?
ওইখান থেকে ওইখানে বললো যে কোনো গাড়িতে যাচ্ছে না, গাড়িতে ওই অ্যাম্বুলেন্স, না অ্যাম্বুলেন্সে যাচ্ছে না, কারণ অ্যাম্বুলেন্সেও আগুন জ্বালিয়ে দিচ্ছে।
হসপিটাল থেকে না গাড়ি দেয় দেয়নি?
পরে আমাকে বললো যে এক কাজ করেন, ভ্যানে করে নিয়ে যান আপনার বাপের লাশ।
ভ্যান, ও
আমি বললাম যে না, আমার আব্বার লাশ আমি ভ্যানে করে নিয়ে যেতে পারবো না। পরে একজন বললো যে তাহলে এক কাজ করেন, এমন জায়গায় যান, এমন জায়গায় গিয়ে ট্রাক ভাড়া করেন, সেই ট্রাক করে লাল ফ্ল্যাগ লাগিয়ে তারপর নিয়ে যান। তারপরে ওইভাবে নিয়ে আসলাম আমার আব্বা আব্বাকে লাশ, চারিদিকে আগুন জ্বলতেছে।
ট্রাকে না
হ্যাঁ, ট্র্যাকের সাইডে কাঁচা কাঁচা গাছগুলি সব জ্বালিয়ে দিছে। পরে আব্বাকে নিয়ে আসলাম। আবার আরেক টেনশন, আমার ছোট ভাই ইন বর্ডারে বর্ডারে ওর চার চার বন্ধু মিলে বেড়াতে গেছিল, বর্ডারে এসে আটকে গেছে, আর আসতে পারতেছে না।
বেড়াতে গেছিল। হ্যাঁ,
আমার আব্বা যে মারা গেছে আমার ছোট ভাই জানে না। পরে ওর সাথে যে বন্ধুরা গেছিল তাদেরকে বলা হয়েছে যে এরকম মারা গেছে।
হুম,
পরে ওরা তো আসছে না, ওদের কাছে আবার টাকাও নেই, অনেকদিন ওইখানে আটকে গেছে। পরে আবার ওইখান থেকে এখান থেকে আবার একটা আমার এক ফ্রেন্ড সোহাগে চাকরি করতো, তাকে আবার বলা হলো, সে আবার ওইখান থেকে টাকার ব্যবস্থা করছে। করার পরে ওইখানে আবার ওরা বলেনি, বলছে যে তুই, ওর বন্ধুরা সবাই বলে যে তুই চলে যা, এরকম চাচার শরীর খারাপ, তখন কিন্তু মারা গেছে, কিন্তু
এমনি মেজোবর তখন এমনি কি হয়েছিল সমস্যা? এমনি আর এমনি ওই যে বয়স্ক সমস্যা না ছিল।
ব্রেন ব্রেন স্ট্রোক করেছিল।
হ্যাঁ,
পরে ওইখান থেকে ওই ওকে কি করলো, ওই প্লেনে করে পাঠিয়ে দিল। প্লেনে করে আসলো, আবার প্লেনে ওইখান থেকে এয়ারপোর্ট থেকে যাবে কীভাবে, ওখান থেকে এক লোক এসে আবার আমাদের বাসায় দিয়ে গেছে ওকে। ঠিক আছে, আল্লাহ তার ভালো করুক। আসলে আসার পর পরেই মনে করো ওই তখন ওই জানাজাটা পেলো আর কি। এই জন্য অনেক কষ্ট দেয়, যখনই আমি দেখি দেশের এই অবস্থা তখনই আমার অনেক কষ্ট লাগে।
যাক, আল্লাহ দেশটাকে শান্তিময় করে ফেলুক, আমাদের সবারই প্রত্যাশা। আচ্ছা, এটা কত বছর আগের কথা বললা?
এটা সম্ভবত উনিশশো ছিয়ানব্বই এর মার্চে তখন এই ঘটনাটা ঘটেছিল। আমার আব্বা তখন মারা গেল। তো সবাই আমার আব্বার জন্য দোয়া করবেন, আর যারা এখন অনেকে শহীদ হয়েছে তাদের জন্য সবাই দোয়া করবেন, আর যারা আছে তাদের সবাইকে যেন ভালো মতন থাকার তৌফিক দান করে,
আমাদের দেশটা যেন শান্তি চলে আসে।
দেশটা যেন আবার আগের মতো শান্তি ফিরে আসে, এই আশা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।